উপস্থিত বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর সহ নেতৃবৃন্দ, উপস্থিত এই প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা স্নেহভাজন মুসলিম, উপদেষ্টা স্নেহভাজন পলাশ সহ সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি সত্যিকার অর্থেই অসুস্থ, যেমনি গলাটা ভেঙে গেছে তেমনি শরীরও ভেঙে গেছে। কিন্তু একটা কথা আছে যে কর্তব্যের নিষ্ঠুর দংশনেও কর্তব্যকে জলাঞ্জলি দিতে পারিনি। আর সেই কর্তব্য পালন করতেই মূলত আমার একটার পর একটা কর্মসূচিতে আসতে হচ্ছে, একটার পর একটা কর্মসূচি পালন করছি। আমি আপনাদের এখানে আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচিতে এসেছি আমার নিজের মনের তাগিদে, প্রাণের তাগিদে। শরীর এবং কণ্ঠ আমার সাথে বিট্রে করলেও মন অত্যন্ত শক্ত বিধায়ী আপনাদের সামনে আসতে পেরেছি। এই বাসাইল প্রেস ক্লাব প্রতিষ্ঠা হওয়ার আগ থেকেই মুসলিমের সাথে আমার সম্পর্ক, পলাশের সাথে আমার সম্পর্ক। এরপর যখন আপনারা সকলে মিলে প্রেস ক্লাব গঠন করলেন, ছোট হলেও এর একটা আলাদা সম্মান আছে, এর একটা আলাদা মর্যাদা আছে, যে সম্মান এবং মর্যাদাকে আমি স্যালিউট করি। আপনারা সাংবাদিক জাতির বিবেক। যদিও আমি খুব দুঃখিত যে গত পনেরো বছরে এক শ্রেণীর সাংবাদিক গড়ে উঠেছিলেন, ফ্যাসিবাদকে তারা এমনভাবে লালন করতেন, ফ্যাসিবাদকে এমনভাবে তারা তুলে ধরতেন যে ফ্যাসিবাদ যেন আরো উৎসাহিত হয়। আজকে কিন্তু ফ্যাসিবাদ যেমন পালিয়ে গেছে, ওই সমস্ত সাংবাদিকেরাও ঢাকায়, তারাও কিন্তু আজকে পালিয়ে গেছে, তাদেরকে দেখা যায় না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত কষ্টের। এটা কেন হবে? সরকার যাবে, সরকার আসবে গণতান্ত্রিক সমাজে, সাংবাদিক কুল তারা থাকবে তাদের স্বমহিমায়, তাদের সাবলীল অবস্থায়। কিন্তু দুর্ভাগ্য যে বাংলাদেশে সেই অবস্থাটি তৈরি হয়নি। এখন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং এর পেছনে আমরা বাংলাদেশের একশো তেষট্টিটি রাজনৈতিক দল দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অসংখ্য প্রায় দশ হাজার বিএনপি নেতাকর্মী এবং অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ পর্যায় থেকে সকল পর্যায়ের রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা, প্রায় পাঁচশো বাইশ জন বিএনপি নেতাকর্মী গুম, দশ লক্ষ বিএনপির নেতাকর্মী নিঃস্ব, ষাট লক্ষ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে আমি সহ মামলায় জর্জরিত হওয়ার পরও আমরা একশো তেষট্টিটি রাজনৈতিক দল যুগপৎভাবে এই ফ্যাসিবাদের পতনের জন্য মাঠে ছিলাম। মাঠ আমরা তৈরি করেছি, উত্তপ্ত করেছি। সেখানে আমাদের ছাত্ররা আমাদের সার্বিক সহযোগিতায় দাবানল তৈরি করে ফ্যাসিবাদকে ভাসিয়ে দিয়েছে। এটাই বাস্তবতা। এখানে যেভাবে দাবানল তৈরি করে ফ্যাসিবাদের বিদায় করে দিয়েছি, সেখানে ছাত্রদের ভূমিকাকে যেমন অভিনন্দন জানাই, তেমনি অভিনন্দন জানাই গত সতেরো বছরে আমরা যারা নিজের জীবন বিপন্ন করে আমরা যারা এই রাজপথে ছিলাম, এক একজন তিনশো চারশো মামলার আসামি, এক একজনকে বিনা দোষে ফাঁসি দেওয়া হয়েছে। এরকম রাজনৈতিক দল আছে যাদের শীর্ষ নেতাদেরকে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে একেবারে ফরমাইশি আদেশে, এরকম আছে। তো কাজেই সেই ফ্যাসিবাদ যখন পালিয়ে গেছে, তখন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় মুক্ত বাংলাদেশ, সেই মুক্ত বাংলাদেশে আমার খুব স্নেহভাজন মাহমুদুল হাসান বলেছে এখন আমরা কথা বলতে পারি। আমরা এই মুক্ত বাংলাদেশে এমন একটি সরকারকে সমর্থন দিয়েছি বা সকলে মিলে গঠন করেছি যে সরকারের প্রধান বিশ্ব বরেণ্য একজন ব্যক্তি, নোবেল লরেট, যাকে প্রতিটা পদে পদে ফ্যাসিবাদ অপমান করেছে এবং এজলাসের ভেতরে যে একটা ওই পশু বাস করে এরকম মানে লোহার খাঁচায় যাকে ঢুকতে হয়েছে এবং অসংখ্য মামলা আমার নামে, আমাকেও সেই পশুর খাতা খাঁচায় ঢুকতে হয়েছিল। সেই বিশ্ববরেণ্য নেতা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে ক্ষমতায় আসার পরই প্রত্যেকটা এজলাস থেকে সেই লোহার খাঁচা, পশুর খাঁচা যেখানে রাজবন্দীদের ঢোকানো হতো, সেগুলো কিন্তু সবই এখন ভেঙে ফেলা হয়েছে।
আমাদের সেন্সর নাই এইটা সেন্সর বায়ু
আজ মুক্ত বাংলাদেশ। এই মুক্ত বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছি। সেখানে সকল রাজনৈতিক দল আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি, সমর্থন দেব। আমরা চাই যে এই সরকার মৌলিক পরিবর্তন, কিছু সংস্কার করে নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করুন। সেই মৌলিক পরিবর্তনের জন্য যে সময়টুকু দরকার, আমরা এই সরকারকে সেই সময়টুকু দিতে চাই এবং আমরা প্রত্যাশা করি যে এই মৌলিক পরিবর্তনগুলোর পরেই সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে সংস্কার কিন্তু চলমান প্রক্রিয়া, এটা যতদিন বাংলাদেশ থাকবে ততদিনই চলমান থাকবে। কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট মেয়াদের পরে অবশ্যই জনগণের কাঙ্ক্ষিত গণতন্ত্রের পথকে সুগম করবার জন্য একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। এটা আমাদের প্রত্যাশা, এটা পুরো জাতির প্রত্যাশা। আর সেই প্রত্যাশা পূরণে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং সরকার কাজ করছে একে অপরের পরিপূরক হয়ে। আমি বাসাইল প্রেস ক্লাবের সম্মানিত ভাইদেরকে বলতে চাই, আপনারা আমার প্রিয় বাসাইলের সন্তান, আপনারা প্রত্যেকে আমার অনুজ প্রতিম। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই প্রিয় বাসাইলটাকে আলোকিত করতে, প্রিয় বাসাইলকে সাজাতে। আর প্রিয় বাসাইল যদি আলোকিত হয়, প্রিয় বাসাইল যদি আপনাদের সকলের সাহায্যে সহযোগিতায় আমরা সাজাতে পারি, তাহলে এই প্রেস ক্লাবও সাজবে। প্রেস ক্লাব কি পেছনে থাকবে? থাকবে না, প্রেস ক্লাবও সাজবে। কাজে আপনাদের সেই সহযোগিতাটা আমি চাই। আমি কিন্তু আমার ভাইদের কাছে একটু আক্ষেপও করতে চাই। আমার অতি স্নেহভাজন আমার মুসলিম, আমার পলাশ ভাই, সভাপতি কাশেম এবং সকলে আমার খুব স্নেহভাজন, বয়সে অনেক অনেক ছোট, আমার বয়স এখন সত্তর, অনেক অনেক ছোট। আমার অধিকারও আছে আপনাদের প্রতি, সেই অধিকারই বলি, এই বাসাইল ক্লাব হয়তো ওর কথাটাই সত্যি, যে সত্যি কথাটা সহজে সত্যভাবে বলা যায়নি, সেজন্যই হয়তো বাসাইল ক্লাব থেকে কিন্তু যে প্রত্যাশাটা করেছি সেই বাসাইল প্রেস ক্লাবের থেকে সেই প্রত্যাশিত কাভারেজ বলেন বা সংবাদ বলেন, সেটা কিন্তু পাইনি, দেখিনি। মনে মনে কিন্তু কষ্ট পেয়েছি, আক্ষেপ করেছি, মনে মনে, কাউকে বলিনি। আজকে আমার ছোট ভাইদের কাছে, আমার সকলেই আমার অনেক অনুস্মৃতি, সকলেই আমার প্রিয় বাসাইলবাসী, আপনাদের কাছে বললাম, এখন তো ফ্যাসিবাদ নেই, এখন তো মুক্তভাবে আপনারা লিখতে পারেন। আমি প্রতিদিন প্রধান প্রধান প্রায় সকল পত্রিকা পড়ি, সেখানে আমি বাসাইল এবং সখীপুরের যখনই বিভিন্ন কর্মসূচিতে অংশ নেই, পরের দিন যখন সকল পত্রিকা পড়ি তখন কিছুটা হলেও হতাশ হই। আমি যখন দেখি যে না, কোনো একটা কলামও আমার জন্য থাকে না, সত্যিকার অর্থেই হতাশ হই। আপনারা একটা খবর জানেন কিনা জানি না, দু হাজার এক সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া পহেলা অক্টোবরের নির্বাচনে সিমেন্টেড ভিক্টরি অর্জনের মধ্য দিয়ে, cemented victory two sixty three ছিল, অর্জনের মধ্য দিয়ে যখন ক্ষমতা গ্রহণ করলেন, তখন সখীপুর প্রেস ক্লাবকে তালা দেওয়া হয়েছিল জাতীয়তাবাদী কিছু সাংবাদিক নামে। সখীপুর প্রেস ক্লাবের সভাপতি তখন ছিলেন শাকিল, শাকিলকে আপনারা চেনেন কি?
শাকিল আনোয়ার, শাকিল আনোয়ার,
শাকিল, শাকিল আনোয়ার, না শাকিল না, তাহলে ইয়ে
এখনো শেষ হবে। তখন তখন ছিল ইয়ে।
মুসলিম অবসরী
না, মুসলিম অবশ্য না, সে তো মাঝখানে সে মারা গেছে মুসলিম অবশ্য। ওই যে মহিলা ইকবাল গফুর, ইকবাল গফুর, ইকবাল গফুর, এখন শাকিল।
ইকবাল গফুর।
ইকবাল গফুর আমাকে টেলিফোন করলেন, আজম ভাই আমাদের প্রেস ক্লাব তালা দেওয়া হয়েছে। আমি চব্বিশ ঘন্টার মধ্যে সখীপুর প্রেস ক্লাব খুলে দেওয়ার ব্যবস্থা করেছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু তারপরের এই দীর্ঘ সময়ে আমি সখীপুর প্রেস ক্লাব থেকে কোনো সহযোগিতা পাই নাই। এটা আমার আক্ষেপের কথা। আপনারা সকলে আমার খুব স্নেহভাজন বাসাইলবাসী, সাংবাদিক হলো আপনারা তো বাসাইলের সন্তান, আমার প্রিয় বাসাইলের সন্তান, আমার অনুস্মৃতির সকলে, আমি আক্ষেপের কথাটা বলছি। এবার এবার পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আবার সখীপুর প্রেস ক্লাবকে তালা দেওয়া হয়। আমি এবারও চব্বিশ ঘন্টার মধ্যে সেই তালা খোলার ব্যবস্থা করেছি, আমি নিজে না গিয়ে। এরপরে আমি যখন সখীপুর গেছি তখন ইকবাল গফুর, শাকিল আনোয়ার, আরেকজন, হ্যাঁ এরকম দশ বারো জন তারা আমাকে রিসিভ করেছে, চা খাইয়েছে, বললো আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আমি শুধু হেসেছি আর বলেছি, আমি তো আমার দায়িত্ব পালন করছি, আপনারাও আপনাদের দায়িত্ব যদি পালন করেন আমি খুশি হব। আমি তো আমার দায়িত্ব পালন করেছি। তো কাজেই ভালোবাসাটা কিন্তু একতরফা হয় না, ভালোবাসাটা লেনদেনে হয়, ভালোবাসাটা দুপক্ষে হয়। এক হাতে কিন্তু তালিটা বাজে না, দুপক্ষ হলে কিন্তু তালিটা বাজে দু হাতে হলে। আমি আমার অনুজ প্রতিম সাংবাদিক ভাইদের কাছে সেই সহযোগিতাটা চাইব। আরেকটা সহযোগিতা চাইব, সেটা হলো আপনারা অনেক ছোট, আমি উনসত্তরের আন্দোলন দেখেছি, সক্রিয় অংশগ্রহণ করেছি। মুক্তিযোদ্ধা ভাইদের একটু আগে বলছিলাম, তাদের সাথে কথা বলতে দেরি হয়ে গেছে বলেই এখানে আসতে দেরি হয়েছে, আমি খুব দুঃখ প্রকাশ করছি। আমার বক্তব্যের প্রারম্ভেই সেই দুঃখ প্রকাশ করা উচিত ছিল। আমি তাদেরকেও বলছিলাম, উনসত্তরের আন্দোলনে সক্রিয় কর্মী ছিলাম, সত্তরের নির্বাচনে সক্রিয় কর্মী ছিলাম, একাত্তরে এসএসসি পরীক্ষার্থী পরীক্ষায় না বসে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, কিন্তু কাদের সিদ্দিকীর সাথে না। ওই গল্পটাই বলছিলাম যে আজকে না বললে আস্তে আস্তে এটা সিমেন্টেড হয়ে যাবে, আর ওখান থেকে বের করা যাবে না। আমরা তখন ছাত্রলীগ করতাম, ছাত্রলীগের সভাপতি ছিলেন নুরে আলম সিদ্দিকী, সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ, ডাকসুর ভিপি আসম রব, জিএস আব্দুল কুদ্দুস মাখন, যাদেরকে স্বাধীনতার চার খলিফা বলা হতো। সেটা ছিল মূল স্রোত। আমরা টাঙ্গাইল যারা ছাত্রলীগ করতাম সেই মূল স্রোতের ninety nine point nine percent ছিলাম আমরা, আর one percent Kader Siddiqui, Latif Siddiqui point one percent ছিল। সেই কাদের সিদ্দিকীকে যখন দেখলাম টাঙ্গাইলে ব্যাংক লুট করে, টাঙ্গাইলের ফাঁড়ি লুট করে বাসাইলে এসে বাসাইলের থানা লুট করে বাসাইলের সেকেন্ড অফিসারের বাড়ি ময়মনসিংহ, নূরে আলম নুরুল আমিনের বাড়ি ময়মনসিংহ, এই ধু তুলে তাকে তাৎক্ষণিক হত্যা করে মাটি চাপা দিয়ে কোন রকমের জানাজা ছাড়া যখন সখীপুরে চলে গেল, আমরা তার সাথে মুক্তিযুদ্ধে যাইনি।
আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম তখন আমাদের নেতা খন্দকার আব্দুল বাতেনের সাথে। আমি মুক্তিযুদ্ধের আঞ্চলিক সংগঠক, মুক্তিযুদ্ধের আঞ্চলিক সংগঠক মারা গেছেন ছাত্রলীগের তদানীন্তন প্রেসিডেন্ট আব্দুল আজিজ মিয়া সাহেব, সেক্রেটারি ছিলেন আব্দুল আবু বকর সিদ্দিক খানসুর। তারপরে এখন মুক্তিযুদ্ধের আঞ্চলিক সংগঠক, এখন মুক্তিযোদ্ধা বেঁচে আছেন আমাদের চানু ভাই, আমাদের আরো কয়েকজন নাম মনে নেই। আমি ছিলাম, অ্যাডভোকেট ফাইজুর রহমান সাহেব ছিলেন, অ্যাডভোকেট বজলুর রহমান সাহেব অবশ্যই কাদের সিদ্দিকীর সাথেই মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। অনেকেই মুক্তিযুদ্ধে না গেলেও মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আমি মুক্তিযুদ্ধেই গিয়েছিলাম বাতেন ভাইয়ের সাথে, কিন্তু আমরা সেভাবে মুক্তিযুদ্ধটাকে সংগঠন যেভাবে করেছি সেভাবে যুদ্ধটাকে, বাহিনীটাকে পারিনি, কারণ বাতেন ভাই ওই সেনাবাহিনীর ট্রেনিং ছিল না। কাদের সিদ্দিকীর ছিল, সে সেনাবাহিনীর, পাকিস্তান সেনাবাহিনীর কনস্টেবলে চাকরি করতেন, কিন্তু অনৈতিক কাজে সেনাবাহিনী থেকে তিনি স্যাক্ট তিনি স্যাক করে স্যাক্ট হয়েছিলেন। তো যে কারণে তার ট্রেনিং ছিল বলে তিনি পেরেছিলেন, তো আমরা পারিনি, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা। তো তখন থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছি, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে। ওই স্বৈরাচারী এরশাদের পতনের সেই আন্দোলনেও ছিলাম, এরপরে যত আন্দোলন, এই গত সতেরো বছরের আন্দোলনেও প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত মৃত্যুকে সাথে নিয়ে আন্দোলনের মাঠে ছিলাম। একটা কথা আপনাদের বলতে চাই, এই আন্দোলনের ফসল যদি আপনারা ঘরে তুলতে চান, এই বাসাইল প্রেস ক্লাব যদি একটা চমৎকার ভাবে সাজাতে চান, যদি প্রিয় বাসাইলকে চমৎকার ভাবে সাজাতে চান, তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধের পরের এই চুয়ান্ন বছরকে আপনাদের বিশ্লেষণ করতে হবে। এই চুয়ান্ন বছরে বাসাইল থেকে কি সংসদে কেউ বসেছে?
না।
বাসাইল থেকে সংসদে না বসার কারণে বাসাইলের মানুষ কি সম্মানিত হয়েছে?
না।
বাসাইলের সাংবাদিকরা সম্মানিত হয়েছে? বাসাইলের প্রেস ক্লাব সম্মানিত হয়েছে? বাসাইলের রাস্তাঘাট, স্কুল, কলেজ, বেকার সমস্যা, হাসপাতাল, সমস্ত কিছু আজকে অবহেলিত। কাদের সিদ্দিকী একজন কন্ট্রাক্টর, মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা, সে প্রথম আলো পত্রিকায় দেখেছেন, এখানে প্রথম আলো সাংবাদিকও হয়তো আছেন, সিরিজ রিপোর্ট হয়েছে যে বাসাইলের এই হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে অসংখ্য সারা বাংলাদেশে রাস্তাঘাটের কন্ট্রাক্ট নিয়ে, টাকা নিয়ে কাজ শেষ না করে চলে গেছে। আজকে বাসাইল স্বাস্থ্য কমপ্লেক্সের কি অবস্থা? আজকে আমরা কি অবহেলিত?
অতএব আপনারা সাংবাদিক, আপনারা জাতির বিবেক যেমনি, তেমনি দেশপ্রেমিক হিসেবে আপনাদের দায়িত্ব এবং কর্তব্য বাসাইলকে ভালোবাসা। প্রিয় বাসাইলকে কিভাবে সাজানো যায়, আমার যেমনি আকুতি, আমার যেমনি আকাঙ্ক্ষা, তেমনি প্রত্যেকটা সাংবাদিক ভাইদের সেই আকাঙ্ক্ষা থাকা উচিত। আর সেজন্যই আমি আপনাদের সহযোগিতা চাই যে এই চুয়ান্ন বছরে বাসাইলকে নিয়ে সংসদে কেউ কথা বলেনি। আর যদি আমরা বাসাইলের কোনো সন্তানকে সংসদে পাঠাতে পারি, তাহলে যেমনি জল জল করবে বাসাইল প্রেস ক্লাব, তেমনি আলোকিত হবে বাসাইলের মাটি ও মানুষ, তেমনি বাসাইলের বেকার সমস্যা, বাসাইলের রাস্তাঘাট, বাসাইলের এই হেলথ কমপ্লেক্স সহ যত সমস্যা হবে আছে, সকল সমস্যা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সকল সমস্যা পর্যায়ক্রমে সমাধান করা যাবে। আর যেহেতু আমি জাতীয় রাজনীতি করি, জাতীয় রাজনীতির শীর্ষ পর্যায়ের একজন কর্মী বলবো, নেতা নিজেকে বলবো না কখনো। আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের স্বজন, আপনাদের পরিজন, যেহেতু শীর্ষ পর্যায়ের একজন কর্মী, আমার বোধহয় সেই ক্ষমতাটা আছে যে ওই পার্লামেন্টে বসতে পারলে বাসাইল প্রেস ক্লাব সহ সমগ্র বাসাইলকে সাজাতে আমি সাবলীল ভূমিকা রাখতে পারবো। যেমনি ভূমিকা রাখতে পারবো জাতীয় রাজনীতিতে এবং বাংলাদেশ গড়তেও যেমনি ভূমিকা রাখতে পারবো, যেমনি ভূমিকা রেখেছি গত সতেরো বছরে, যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন একটি civil government back by army এরকম একটা গভর্নমেন্ট এলো, আপনারা দেখেছেন, আপনারা যারা অন্তত পক্ষে বিশ বছর সাংবাদিকতা করেন, আপনারা দেখেছেন যে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার আইনজীবী হিসেবে, দেশনায়ক তারেক রহমানের আইনজীবী হিসেবে কিভাবে লড়াই করেছি। এমন একটা দিন যায়নি যেদিন আমার বিবৃতি ছাড়া কোনো চ্যানেলে সংবাদ প্রচারিত হতো। সাংবাদিকরা আমার অফিসে বসে থাকতো যে আজম ভাই, দিনের শেষে কি আপনি ব্রিফিং করবেন? বলে হ্যাঁ, আমি দিনের শেষে ব্রিফিং করব। সাতটার নিউজে দেখতাম চ্যানেল I, এবং তখন তো এত চ্যানেল ছিল না, যা ছিল প্রত্যেকটা চ্যানেলে দেখতাম। অনেকদিনই আমাকে হেডলাইন করতো, অনেকদিন হয়তো সেকেন্ড থার্ড হেডলাইন হতাম। কাজেই আমি চেষ্টা করেছি বাসাইলকে সম্মানিত করতে, চেষ্টা করেছি জাতীয় রাজনীতিতে বাসাইলের সন্তান হিসেবে জাতীয় রাজনীতিতে ভূমিকা রাখতে, বাংলাদেশের একটা চমৎকার মুক্ত গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ গড়তে একটু হলেও ভূমিকা রাখতে চেষ্টা করেছি। আমাকে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হয়েছে, আমি মনে করি বাসাইলবাসীকে সম্মানিত করা হয়েছে। যদি কোনোদিন আমাকে আরো কোনো বড় দায়িত্ব দেয়া হয়, আমি তার কৃতিত্ব বাসাইলকেই দেব, কারণ এই মাটির গর্ভ থেকেই জন্ম নিয়েছি, আপনাদের একজন হিসেবেই জন্ম নিয়েছি। কাজেই এটা আমার শেকড়। ঘুরে ফিরে আমি এখানেই আসি। আমি অনেকবার আমার রাজনৈতিক সভায় বলেছি, ইচ্ছে করলে আমি ঢাকার কোনো একটা আসন বেছে নিতে পারতাম, কিন্তু না, আমি নেব না। আমি আমার জন্মভূমিকে, আমার বাসাইলকে গড়ে তুলতে চাই, বাসাইলকে সেভাবে সাজাতে চাই, বাসাইল প্রেস ক্লাবকেও সেভাবে সাজাতে চাই। আর তাই আমার অনুজ প্রতিম প্রত্যেকটি সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আসুন আমরা দলমত নির্বিশেষে অন্তত আগামী দিনে একটা সমৃদ্ধ বাসাইল গড়তে অন্তত পক্ষে ঐক্যবদ্ধ হই, যাতে করে তার ফসল, তার সম্মান আমরা সকলে নিতে পারি। এই অনুরোধটা করব। যদি চুয়ান্ন বছরে একবারও বাসাইল সম্মানিত হয়নি, একবারও বাসাইল হাসেনি, একবারও বাসাইলের সন্তান সংসদে কথা বলেনি, আমি যদি শুরু করতে পারি তাহলে পর্যায়ক্রমে বাসাইলের অনেক সন্তান উঠে আসবে, অনেক সন্তান উঠে আসবে বাসাইল থেকে, যারা আগামী দিনে শুধু ওই সংসদে না, বাসাইল বাংলাদেশকে, রাষ্ট্রকে আগামী দিনে নেতৃত্ব দেবে। সেরকম প্রতিভা বাসাইল থেকে গড়ে উঠবে, আর তার জন্য তো যাত্রা শুরু করা দরকার, তাই না? আমি সেই আহ্বান কিন্তু আপনাদের কাছে জানাবো। আপনারা অনেক পথের আছেন, অনেক মতের আছেন। এখানে আপনারা যারা সাংবাদিকতা করেন তাদের ভেতরে অনেক রাজনৈতিক দলের অস্তিত্ব আছে। শুধু বিএনপি না, শুধু জামায়াত না, শুধু জাতীয় পার্টি না, শুধু জনতা লীগ না, অনেক দল আছেন। কিন্তু বাসাইল প্রশ্নে আমরা যেন এক হয়ে যাই, কারণ বাসাইলটাকে সাজাতে কিন্তু প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য আছে। সেই দায়িত্ব এবং কর্তব্য আমাদের পালন করা আমার যেমনি দায়িত্ব কর্তব্য আছে, আমাদের সেরকম রাজনৈতিক নেতৃবৃন্দের আছে, আপনাদের সকলের আছে। আমাদের সকলকে প্রথমত বাসাইল প্রেমিক হতে হবে, তারপরে দেশপ্রেমিক হতে হবে। প্রত্যেকটা মানুষ যদি তার নিজের এলাকার প্রেমিক হয়, তাহলেই তো দেশপ্রেমিক হতে পারল। আমার নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কাজেই আমরা ব্যক্তির চেয়ে আমাদের গ্রাম, আমাদের এই বাসাইলটাকে, গ্রাম না, আমাদের এই উপজেলাটাকে গুরুত্ব দেই এবং তারপরে দেশটাকে গুরুত্ব দিই। আমি বোধহয় অনেক বেশিক্ষণ কথা বলে ফেললাম, এটা বোধহয় আমার এক ধরনের আবেগ, আমার ভেতরে খুব আবেগ কাজ করে, আর আবেগ যার ভেতরে কাজ করে না তার ভেতরে দেশপ্রেম থাকতে পারে না। সেই আবেগ থেকেই আপনাদের অনেকগুলো কথা বললাম। আমি দেশের জন্য কাজ করতে চাই, আমি বাসাইলের জন্য কাজ করতে চাই, পাশাপাশি আমি সখীপুরের জন্যেও কাজ করতে চাই। আমি বাংলাদেশ বিনির্মাণে একজন হয়ে, বাসাইলের সন্তান হয়ে আমি বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে চাই। আগামী দিনে নতুন বাংলাদেশ একটি গণতান্ত্রিক, দুর্নীতিমুক্ত, একটি সকলের গ্রহণযোগ্য এই দেশের মানুষের বাংলাদেশ হবে, যেখানে সকলের অধিকার থাকবে, সকলের মানবাধিকার থাকবে, সকলের কথা বলার অধিকার থাকবে। সেরকম একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমি ভূমিকা রাখতে চাই। আমার বক্তব্যে যদি আপনারা কেউ হার্ট হয়ে থাকেন, বড় ভাই হিসেবে আমি আগেই বারবার উল্লেখ করেছি, আপনারা আমার অনুজ প্রতিম, বড় ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। যখন ডাকবেন আমি আপনাদের কাছে চলে আসব। আমি আগেই বলেছি আমি জাতীয় রাজনীতি করি, তারপরেও শেকড় আমার বাসায়, শেকড় আমার বাসায়, এই বাসাইকে আমি ছাড়তে পারবো না। এবং আমি আমার জীবদ্দশায় দেখে যেতে চাই যে আমার পরেও বাসাইল থেকে আমার দল হোক, অন্য রাজনৈতিক দল হোক, বাসাইল থেকে জাতীয় রাজনীতিক বেরিয়ে এসছে, যারা বাসাইলকে একদিকে নেতৃত্ব দেবে, জাতির নেতৃত্বের অংশীদার হবে, সেটাও আমার প্রত্যাশা। আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।